হ্যাঁ,
কুষ্টিয়া সুইজারল্যান্ড থেকে একটা আইছে
নে আমার না বহ।
দূরের থেকে আমিও কতন করে দিই, আপনি পরে কতন রেডি দিছেন?
লালনে, আইয়া কাজে দেব না,
হুম হুম
আমি কতন করি, আপনি বহেন, পরে
বাংলাদেশ চোর
আগে যাই। হ্যাঁ
আমি বইলে আপনি করেন,
গুট লোক
হুম
আমি বইলে আপনি করেন, তারপর ডাইভিংটা আপনি পরে
মানে পছন্দ করতেছে, যাবো না, আর যাবো না,
যাবো না,
দিবেন।
না। তিন মাস ধরে খান থেকে রয়ে, তিন মাস তিন মাস ধরে দেশে রয়ে
যাও না,
হ্যাঁ
গেছে সুইজারল্যান্ড যায়, সুইজারল্যান্ড থেকে তিন মাস ধরে কুষ্টিয়া রয়ে গেছে, তিন মাস ধরে হ্যাঁ আইছে, যাবো না।
বদমাশি করছে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তাহলে এইটা আমরা এখন মানে চা খাবো, মানে এই শীতের মধ্যে আমরা এখন ভাই, হ্যাঁ কঠিন একটা পরিবেশ মাশাআল্লাহ।
হ্যাঁ, মানে না মানে এখন পরিবেশটা যে আমাদেরকে চারিদিকে যে একটা হুম হুম অন্ধকার,
যারা আসে নাই তারা বুঝতে পারবে না, কিন্তু দেখা যদি বুঝতে পারে তাইলে এটা এখন এটা একটা ইয়ে, কারণ আমার মনে হয় দেখাও বোঝার ক্ষমতা থাকবো না,
অনুভব করতে পারবো না। আসলে এই যে আমাদের এই এই জগৎটা যেখানে এখন এখন বর্তমানে আমাদের একটা জগৎ চলতেছে না, এই বর্তমান জগৎটার ভিতরে
সময়টা।
হুম
মানে সবাই প্রবেশ করতে হইব, নাহলে অনুভব করতে পারবো না যে এটা কি মোস মাস্তের একটা জায়গা ছিল নাকি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
না আসলে বুঝতে পারবে না তারা।
বুঝ মানে স্বয়ং উপস্থিত না থাকা পর্যন্ত সে বুঝতে পারবে না যে সেখানে এখানে একটা কি অনুভব ছিল।
হুম
মানে স্রষ্টার তো সব প্রত্যেকটা জায়গার সাথে তার কানেক্টেড।
হুম
হুম, সৃষ্টি আমরা যা চোখে দেখি দুনিয়াতে সবই তো তার সাথে কানেক্টেড না?
হুম
তো সে যদি কানেক্টেড থাকে তাহলে এই মুহূর্তটা উপভোগ না করা পর্যন্ত সে বুঝতে পারবে না সৃষ্টির নিদর্শনের ব্যাপার স্যাপার কিছু।
হুম
ভাই
হুম
এখন মুন্না ভাই কিছুক্ষণ জন্য উঠবে, আমরা বসবো।
হুম
আমারও তো একটা অনুভব করার ব্যাপার আছে, বুঝছেন না?
বয়
হ্যাঁ, আমরা
বকেন
এখন যেটা আছেন আমরা দেখছি এবং
এখন যে শীতটা চলতেছে সেটা হচ্ছে নিম্নে চোদ্দ পনেরো হইতে পারে না, হ্যাঁ মাইনাস,
হুম হুম পনেরো, হ্যাঁ পনেরো,
লাইটটা কেন নাই?
মানে এই শীতে
ফ্ল্যাশের লাইট, ভিডিও লাইটটা কেন নাই?
মাইনাস চোদ্দ পনেরোর মধ্যে বৈশা একটা গ্রাম্য পরিবেশে
হ্যাঁ
হয়েছে।
কোনো নাই, কোনো এক্ষেত্রে
এটা হইলে
কোলাহল কিচ্ছু নাই, বিদ্যুৎ নাই, আলোকসজ্জা নাই, মানুষজন নাই।
আলোকসজ্জা বলতে কি বিদ্যুৎ, বিদ্যুৎ নাই, রাস্তাঘাট নাই, বাড়িঘর নাই, হ্যাঁ
এখানে শুধু কেউ যদি অনুভব করে একমাত্র jeen, আবার এর মধ্যে আছে পরী।
অনুভব করতে পারবো।
হ্যাঁ, এই jeen পরী এগুলোর মধ্যেই যদি কেউ থাকতে চায়,
হ্যাঁ তার ভিতরে আছে এখানে একটা যে পরিবেশ হয়েছে আমাদের, এই যে বসার কথা বলার,
হ্যাঁ কঠিন একটা পরিবেশ। এটা যারা বুঝছে, একটা ভূতের গল্প বললে নাই না,
না বুঝতে
গল্প বলা দরকার নাই।
কারণ অনেকে আছে কি জানেন, এই গল্পগুলা বললে মজা পায়।
আছে আছে।
তো হ্যাঁ, যেহেতু অনলাইনে অনেকেই মজা পান, আপনাদের জন্য ইয়ে মনে করি আসলে আমরা যেহেতু কিছু দেখছি না, আমরা কিছু কিছু মনে করতেছি না, তা আপনারাও ইনশাল্লাহ পাবেন না। এরকম আল্লাহর সৃষ্টি যারা আছেন তারা আপনারে বিরক্ত করবে না, কারণ আপনি কিন্তু তারে বিরক্ত করতে যান নাই। আপনি যদি তারে বিরক্ত করতে যান এবং সে এবং সে যদি মনে করে যে আমি বিরক্ত হইছি, তাইলেই কেবল আপনার উপরে একটা মনে করেন যে ইয়ে হইতে পারে। যেহেতু আমরা আমাদের মধ্যে আমরা একটু সময় নিয়ে আমরা চেষ্টা করতেছি যে কেউ যাতে আমাদের মাধ্যমে বা আমাদের দ্বারা কেউ বিরক্ত না হয়, সেই অনুযায়ী আমরা চলার চেষ্টা করতেছি। এবং বসে একটা আমাদের আজকে একটা ভরপুর একটা আড্ডা হচ্ছে, যেটা আপনারা মানে
হুম,
ওটার নাম কি দেওয়া যায়?
সামনে পরবর্তীতে যদি চান আপনারা উপস্থিত হতে পারবেন আমাদের সাথে। তারপরে যোগাযোগের মাধ্যমে,
বিলীন হয়ে যাওয়ার একটা মাধ্যম।
যোগাযোগ না করলেও এর মধ্যে আমিও যাচ্ছি। আমাদের কায়ুম ভাই এখন ইয়েটা করতেছে, কিন্তু কায়ুম ভাই যেদিকে ক্যামেরাটা ধরতেছে, কায়ুম ভাই কিন্তু পুরো অন্ধকারে আছে।
হ্যাঁ, পুরো বাইরে দেখা যাইতেছে না, আমাদেরকে ঠিকই দেখতেছে।
কায়ুম ভাই বলা যাচ্ছে না হুম কায়ুম ভাই কোথায় যাচ্ছে, কিন্তু এমনও হইতে পারে যে কায়ুম ভাই যেখানে যাচ্ছে ওখানে পুরো ঘুটঘুটে অন্ধকার। এবং এই যে আজকে যে একটা পরিবেশ, আপনারা নিশ্চয়ই চিন্তা করবেন যে এখানে আপনাদের পক্ষে আসলে দর্শক মণ্ডলী আসা অসম্ভব। আমরা হ্যাঁ অসম্ভব,
অসম্ভব মানে মানে কেউ যদি নিজের ফিট না করতে পারে ততক্ষণ পর্যন্ত
মানে আপনারা আনফিট কেউ এখানে আসতে পারবেন না।
আসতে পারবে না, রাইট?
কারণ আমরা বর্তমানে যেখানে আছি, কায়ুম ভাই আপনি একটু ঘুরে দেখেন, আপনি এই গাছগুলো দেখেন, গাছগুলো দেখেন যে আমরা কই আছি, কোন জঙ্গলে আছি, পুরা নিচে নামান, হ্যাঁ আলো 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 টালো দিয়া, হুম
এটা ফিট ফিট জায়গা, এটা ফিট জায়গা। আশেপাশে গ্রাম গাছগুলো আরো নিচে এই গাছগুলো উঠাও না কয়েকটা, হুম, দেখা না যাক,
কিছু দেখা যায় না তো।
না যাক দেখান, কারণ অন্ধকারে তো দেখা যাইব না, দেখবো।
অন্ধকার তো, অন্ধকারে কি দেখা যাইব না, অন্ধকারে কিছু দেখা যাইব না।
আবার আমাদের কাছে আসেন লাইটের কাছে, তারা তাইলে তারা বুঝতে পারবে
যে আমরা কোথায় আছি।
যে আমরা কোথায় আছি। এবং আমরা যেখানে আছি এখানে ভূত বলেন, জিন বলেন, পরী বলেন, আসলে আমরা কিছু দে হ্যাঁ ওনারা হয়তো উপস্থিত আছে, কিন্তু আমাদের এই নর্মাল চোখ দ্বারা তাদেরকে দেখা সম্ভব না, কারণ তাদেরকে দেখতে হইলে তাদের মতো চোখ লাগবে আমাদের, তাহলে ওই চোখটা আমাদের নাই।
হুম, সবাই আছে, এত উপস্থিতই আছে।
তাহলে দর্শক মণ্ডলী, আপনাদের কাছে একটা মানে অন্ধকার একটা জগৎ মনে হইতে হয়, কিন্তু আমরা এখানে নাস্তা করছি। আমরা কায়ুম ভাইয়ের বাসার থেকে আসার যেই নাস্তা আছে আমরা এই নাস্তাটা করছি এবং আমরা ইয়ে করতেছি। এখানে আনু ভাই লাইট জ্বালায় বসে রয়েছে, কারণ কিছু দেখা যাইতেছে না, কারণ আনু ভাই লাইটই জ্বালাবে।
হুদে অন্ধকার
এখানে আক্তার ভাই আছে এবং কায়ুম ভাই এখানে আছে।
তো আমরা মনে করতেছি যে অন্ধকারের মধ্যে মানে এমনি বসে থাকা একটা আগুন নিয়ে বসতে হয়, তার মানে শুধু দর্শক মন্ডলী একটা সিগারেট ধরাতে হয়, আপনারা মনে কিছু করবেন না, ঠিক আছে? কারণ এই জায়গাটা এই জিনিসটাই আমরা মনে করতেছি যে একটা মানে রোমাঞ্চকর একটা পরিবেশ। হুম
আমরা এখন নিজের যার যার মনো বাসনা বা মনো কামনার কথা আস্তে আস্তে প্রকাশ করতেছি, তাই না?
হুম এবারে হুম রাইট
এটা হইছে অন্য একটা জগতের মতো লাগতেছে আজকে।
ভাই, গ্লাস দুইটা লন, গ্লাস দুইটার মধ্যে একটা ফোকাস দেন।
হুম ভাই, কয় মিনিট পর পর্যন্ত চালাইবেন?
হুম চলুক না, এটা এটা দিয়ে ইউটিউবে দিয়ে দিব, থাকবো আপনি আমি সবাই দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা মানে
হুম আপনিও দেখবেন, কায়ুম ভাইও দেখবো,
যারা অনুভব করতে পারে এখানে ঢুকা, তাদের জন্য এইখানে নিদর্শন।
তাদের জন্যই আছে নিদর্শন, তাদের জন্য নিদর্শন আছে, এটা সৃষ্টিকর্তা বলে রাখছে।
এখানে সৃষ্টিকর্তার একটা বিশাল একটা এখানে কথা হয়েছে যে তাদের জন্য তাদের নিদর্শন।
হ্যাঁ হুম তো এগুলো নিয়ে আমরা
হুম যার যারটা খাইতে থাকেন আস্তে ধীরে, আমরাও।
হুম
হুম চেহারাটা তেমন বোঝা যাইব না, কিন্তু বোঝা যাবে এখানে একটা মজমা চলতেছে।
কেনার দরকার নাই, ওনারা মনে করুক যে একটা অন্ধকার পরিবেশে,
হ্যাঁ, এখানে একটা কি পরিবেশ চলতেছে মানুষ।
মানে যারা দেখছে ভিউয়ার্স যারা আছেন তারা আপনারা দেখে মনে করতে পারবেন না, বুঝতেও পারবেন না যে আমরা কোথায় আছি, কারণ এটা না আসলে আপনারা মানে বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম
এবং আপনারা দেখতে পারেন যে আমরা একটা গ্রাম্য পরিবেশে, একটা গ্রামের যে একটা প্রাকৃতিক একটা প্রাকৃতিক যে একটা ছোঁয়া, সৃষ্টিকর্তার একটি নিদর্শন, এটা আপনারা না দেখলে আপনারা উপলব্ধি করতে পারবেন না এবং আপনারা বুঝতে পারবেন না।
হুম হুম
তাই আমরা যে মজাটা নিচ্ছি সেটা হয়তো বা আপনি দশ পার্সেন্ট দেখতে পারতেছেন, আমরা একশো ভাগই উপভোগ করতেছি, বাট আপনারা ভিডিওতে এটা দশ পার্সেন্ট দেখতে পারবেন।
একশো অনুভব অনুভব করতেছে একশো ভাগা। হুম
তাহলে আপনারা যদি আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি একশো ভাগ শতভাগ উপভোগ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আপনাকে এই জায়গায় নিয়ে এসে আপনাকে এরকম একটা মনোরম পরিবেশ দেওয়ার জন্য আমরা ইচ্ছা করব এবং চেষ্টা করব ইনশাল্লাহ, ঠিক আছে?
পরিবেশ তো। হ্যাঁ হ্যাঁ, ও ওয়ান মোর ওয়ান মোর।
বাকিটা বাকিটা আপনাদের মানে ইচ্ছার উপরে ডিপেন্ড করবে।
হুম
এই নিয়েই আজকে আমরা এই ভিডিওটি ইয়ে সমাপ্ত ঘোষণা করতেছি এবং আমরা এখন নাস্তা করতেছি। আপনারা চাইলেও এর পরবর্তীতে আমাদের সাথে এরকম ভাবে নাস্তা করতে পারেন, ঠিক আছে? এটা আপনাদের উপরে একান্তভাবে মনে করেন যে আমরা ছেড়ে দিলাম, ঠিক আছে?
হুম হুম
ওকে, আমরা এখন খাওয়া দাওয়া করি।
আল্লাহ হাফেজ,
হুম
হুম
আল্লাহ হাফেজ।
হুম আল্লাহ হাফেজ। ওরা পিছিয়ে থাকবো যে কোন ভূতের জায়গা রে বাবা।
হুম
হুম।
রিসিভ সেট করেন।